কামাল ভাই, খাওয়া দাওয়া হয়েছে কিনা জানান। দোয়া করবেন আজকে আমার 14,000 পূরণ হতে পারে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 14,000 সাবস্ক্রাইব কামাল ভাই, আলহামদুলিল্লাহ, শুনে অবশ্য অনেক অনেক খুশি লাগলো। হ্যাঁ, পাশে আছি সব সময়, ভিডিও আপলোড করার পর কমেন্ট, লাইক, শেয়ার সব করবো ইনশাল্লাহ। পাশে আছি সব সময়, আপনিও আমাদের সবার পাশে থাকবেন। কামাল ভাই, মনিটাইজেশন পান নাই আপনি? আর চ্যানেল খুলছেন কখন? কামাল ভাই, 1000 সাবস্ক্রাইব হইলে নাকি 4000 ঘন্টা ওয়াচ টাইম হইলে তো মনিটাইজেশন পায় বলে শুনলাম, তা আপনি পাইছেন কিনা? কামাল ভাই বলতেছে জি। সবাই কেমন আছে অবশ্যই জানাবেন। সবাই তো আলহামদুলিল্লাহ, আমার বাসা সবাই ভালো আছে, কিন্তু লাইভে তো কেউ কমেন্ট করতেছে না, দেখতেছি না। অবশ্য তিনজন আছে দেখা যাচ্ছে, কমেন্ট করতেছে কামাল ভাই, অসীম ভাই দুইজন। কামাল ভাই, চ্যানেল খুলছেন কখন আপনি? আর মনিটাইজেশন পাইছেন? অসীম ভাই, আপনি চ্যানেল খুলছেন কখন? আমি তো গত মাসের 28 তারিখ খুলছি, এক মাস পূর্ণ হইল গতকালকে। আসলে আমরা কাজ করি তো, এটা নিয়ে এত ব্যস্ত থাকতে পারি না। ও আচ্ছা, বুঝতেছি। তারপরে ওয়াচ টাইম আপনার সাবস্ক্রাইব এত হয়ে গেছে, ওয়াচ টাইমটা করলে তো মনিটাইজেশন করাইতে পারতেন মনে হয়। ওয়াচ টাইম পূরণ হয় নাই। কামাল ভাই, আপনি লাইভ করেন না?
ও।
আমি তো এডিট করে ভিডিও ছাড়ি না, এই কারণে তো আমার সাবস্ক্রাইব বা ভিউ হয় না। হ্যাঁ দেখেন, আমি তো এডিট করে ভিডিও ছাড়ি না এই কারণে। অসীম ভাই, আমিও কোনো এডিট করি না, আমি জাস্ট রান্না করি, ওগুলা ওই কাপকেট দিয়া জাস্ট অ্যাডজাস্ট করে ছেড়ে দেয়। আমি কোনো এডিট করি না তো, কোনো কালার না। আমার অরিজিনাল মানে রান্নার শব্দ লং ভিডিওতে অরিজিনাল কালার একই, আমি কোনো এডিট করি না। আমারও ভিউজ আসে আলহামদুলিল্লাহ মোটামুটি, বেশি একটা না, এরকম আর কি। অসীম ভাই, হেনা কামাল ভাই এখনো 4000 ঘন্টা, তারপর 10 মিলিয়ন ভিউ, এগুলো কিছুই হয় নাই। ও আচ্ছা, ইয়া কামাল ভাই এখনো 4000 ঘন্টা ওয়াচ টাইম, 10 মিলিয়ন ভিউ এগুলো হয় না। অসীম ভাই 10 মিলিয়ন ভিউ লাগবে, তারপরে আপনার ওয়াচ টাইম লাগবে, সাবস্ক্রাইব তিনোটা লাগবে কি? ও আচ্ছা, আমি তো শুনছিলাম যে 1000 সাবস্ক্রাইব 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা হইলেই নাকি হবে। 10 মিলিয়ন ভিউ সেটা তো জানি না। আমার মাত্র হয়েছে 39,000 ভিউ, তারপরে যা হয়েছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। অসীম ভাইয়া কখন চ্যানেল খুলছেন এটা? ওখান থেকে দেখছিস?